আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা পরিবার নিয়ে আমিও ভালো আছি। এই যে বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো যেখান থেকে দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি রুটি বানাবো আর মুরগির মাংস রান্না করব। তো সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো মুরগি রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ পেস্ট, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো আমার আপুরা তো অনেক সুন্দর করে রান্না করে দেখি। তো আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে সেভাবেই দেখানোর চেষ্টা করি। যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট করতে অনেক ভালো লাগে। তো এই যে মশলাগুলো কষিয়ে আমি মাংসগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচের ফালি। তো একটু মশলার সাথে মাংসগুলো ভালো করে কষিয়ে নিব। আসলে মাছ হোক মাংস হোক যত ভালো কষানো যায় টেস্ট কিন্তু ততই ভালো হয়। তো এই যে একটু ভালো করে কষিয়ে নিতেছি। আসলে আমার হাজব্যান্ডের চাউলের আটার রুটি অনেক পছন্দ। তো এই যে এখন আমি একটু পানি দিয়ে দিলাম আর একটু কষিয়ে নিব। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই যে কিছুক্ষণ পর পর আমি একটু নাড়াচাড়া করে দিব। এখন আমি মাংসটা অন্য চুলায় বসিয়ে দিলাম। আর এখানে আমি রুটির জন্য কাই বানিয়ে নিব। তার জন্য দেখুন পানি আমি ভালো করে কিন্তু ফুটিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম আটাগুলো। আসলে চাউলের আটা রুটি বানাইতে পানি কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হয়, নাহলে রুটিগুলো ভালো হয় না। আর এই যে এখন আটাগুলো আমি ভালো করে মথে নিব। একটু সময় নিয়েই মথে নিব। এখন আমি একে একে সব রুটিগুলো বানিয়ে নিব। তো এই যে আমি রুটিগুলো বানিয়ে নিতেছি।
এই যে আমার সব রুটিগুলো বানানো শেষ, আমি অফ ক্যামেরাতে সবগুলো বানিয়ে নিয়েছি। তো এখন ভেজে নিব। তার জন্য প্যানটা আমি গরম করে নিয়েছি, এখন রুটিগুলো দিয়ে দিলাম। একে একে সব রুটি ভেজে নিব। এই যে এক পাশে একটু হয়ে গেছে, আর এক পাশটা একটু উল্টে দিলাম। আর রুটিগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক ফুলেছিল। আর রুটি যত পাতলা বানাবেন খেতেও মজা, ভাজতেও অনেক ভালো হয়। তো একে একে সব রুটিগুলো আমি ভাজি করে নিলাম, হয়ে গেছে। তো একটু দেখিয়ে দিলাম। আর এই যে আমার রুটি, আর এই যে পরিবেশন করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।